বাবা রে, মারলে কেন বাঁ হাতে করে?
হ্যালো ফ্রেন্ডস, সবার প্রথমে একটাই কথা বলবো যে এই গরমে তোমরা সবাই কেমন আছো বলো? আমি কিন্তু একদম ভালো নেই, গরমে অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছে, আর তার মধ্যে তো আজকে আরও অবস্থা হচ্ছে নাজেহাল। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখো, chumki's Dairy-র নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আর কি বলবো বলো তো, এই গরমের জ্বালায় ভিডিও শুরুতেই শুধু গরম নিয়ে কথা বলছি, তার মানে বুঝতে পারছো কী হারে গরম লাগছে, এত গরমের তাপ কি বলবো। তো যাই হোক, চলো ভিডিওটা আমি শুরু করি। আর এখানে দেখো আমি সকাল সকাল আলু ভাজতে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আজকে একটু বেরোবো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, এই বস্তা পচা গরমে আজকে একটু বাড়ি থেকে বেরোবো। আর আমাদের এখানে এখন তাপমাত্রা কিন্তু 44 ডিগ্রি। এত গরমে আজকে একটু বেরোবো, কারণ হচ্ছে আমার বরের পিসির বাড়ি যাব, তো ওখানে একটা শ্রাদ্ধ বাড়ি আছে, তো সেখানেই যাওয়ার ছিল, তো সেখানেই আমরা যাব। আর অনেকটা কিন্তু সকাল, এখন বাজে হচ্ছে ওই 8টা 15-20। আর এই যে দেখতেই পাচ্ছ দাদা
চলে এসেছেন, আমাদের টিভির নতুন কানেকশন করা হবে, তো সেই কারণে। তো দেখো এখানে হচ্ছে আমরা লাগাবো হচ্ছে সান ডিশ টিভি, তো সেই কারণে উনি চলে এসেছেন সকাল সকাল একদম রেডি করতে। আর উনি এদিকে রেডিও করছেন, আর ওইদিকে আমার আলু ভাজা হচ্ছে, আর এদিকে শাশুড়ি মা করছে হচ্ছে ঠাকুরের পুজো। কারণ আমরা আজকে অনেক সকাল সকাল খাওয়া দাওয়া করে বেরোবো হচ্ছে পিসিমণির বাড়ি, মানে আমার বরের পিসির বাড়ি। তো ওখানে গিয়ে আমরা কিছু খাবো না, আমরা বাড়ি থেকে একেবারে খেয়েই যাব, কারণ আমাদের বিয়ের এক বছর না হলে কোনো শ্রাদ্ধ বাড়িতে আমরা খেতে পারবো না। আর এই যে দেখো, ওই দেখো ছাদে আমাদের কানেকশানটা লাগানো হয়ে গেল। আর কীরকম রোদ দেখো, বাপ রে, ছাদে এলাম জাস্ট পুড়ে যাচ্ছি, এরকম রোদের তাপ। আর এখন বাজে ওই 8:30 8:45 বাজে এখন। আর আমার অবস্থা দেখো একবার, রোদের তাপ, বাপ রে, মুখটা একবারে পুরো পুড়িয়ে দিচ্ছে। চলো তোমাদেরকে একবার সূর্যি মামাকে দেখায়। ওই দেখো, দেখতে পাচ্ছ, বাপ রে, মা গো মা। তো দেখো ফটাক করে আমি রেডি হয়ে গেলাম, একদম স্নান টান করে একদম রেডি স্টেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এদিকে দেখো বর, আমি, আর আমাকে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন আর লাগতে পারে এই গরমে। তো যাই হোক, বর দেখো সানগ্লাসটা আমাকে দিচ্ছে, কারণ এবার আমরা বেরোবো এত রোদে, তাও আবার বাইকে। তো বরকে বললাম তুমি একটু আমাকে পরিয়ে দাও, তো তারপর আবার ওই আমাকে একটু পরিয়ে দিচ্ছে।
তারপর দেখো আমি একদম পরে টোরে শ্রীদেবী হয়ে গেছি, একদম রেডি। বাপরে, এই গরমে যাচ্ছি হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, তাও আবার খাবো না, জাস্ট যাচ্ছি, ভাবা যায় মানে কতটা মানে মনের জোর হলে যাওয়া যায়।
সবাইকে আমি একটাই কথা বলবো, এই গরমে ভীষণ ভীষণ সাবধানে থাকো, মানে টাইম টু টাইম খাওয়া দাওয়া করো, আর যতটা পারবে বাড়ি থেকে না বেরোনোর চেষ্টা করবে। তবে বাইরে কাজের সূত্রে তো যেতেই হবে, তাও আর কি যতটা পারবে সেফটি থাকার চেষ্টা করবে। আর এইদিকে দেখো আমাকে একদম গ্লাভস গ্লাভস পরে একবারে রেডি হয়ে গেছি।
তো এরপর হচ্ছে জাস্ট মুখে একটু রুমাল টুমাল বাঁধবো, তারপরেই বেরিয়ে যাব। আর এইদিকে দেখো বর পরছে এখন হচ্ছে মোজা। তো বর মোজা পরছে, আর বর দেখো হোয়াইট কালারের শার্ট পরেছে, মানে হোয়াইট কালারের এই পাঞ্জাবি শার্টটা বেশ ভালো, কটনের তো ভীষণ পরে আরাম। আর আমি পরেছি শাড়ি, মা গো। এই প্রথম পিসশাশুড়ির বাড়ি যাচ্ছি, আর ছিল হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান। তো সেই কারণে মা বললো, মানে এখানকার মা বললো যে শাড়িটাই পরে যা, তো সেই কারণে শাড়িটাই পরে যাচ্ছি। না হলে তো আমার চুড়িদার পরে যেতে ইচ্ছা হচ্ছিলো, কারণ এত রোদ, তার মধ্যে শাড়ি পরে ক্যারি করা মানে জাস্ট ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, সব মিলিয়ে আমি একদম রেডি হয়ে গেছি। আমার বর দেখো ওইদিকে হচ্ছে মাওবাদী, বর কেমন রেডি হয়ে গেছে দেখো। আর এবার আমরা বেরোনোর পালা। আর বুঝতে পারছো কতটা রোদের জোর, বাপ রে, মানে যাওয়ার তো ইচ্ছাই হচ্ছে না, আবার না গেলেও নয়, এরকম একটা ব্যাপার। তো চলো আমি বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি। আর এখন তোমাদের সঙ্গে আর কথা বাড়াচ্ছি না, একদম পৌঁছে গিয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপটা নেব। আর তার মাঝে কিন্তু কোনো ভিডিও টিডিও কিচ্ছু করবো না।
একদম যেমন কথা তেমন কাজ। দেখো বলেছিলাম না কোনো ভিডিও করব না, একদম যেয়ে করব, ঠিক তাই একদম চলে এসেছি যেখানে শ্রাদ্ধ বাড়ি মানে হচ্ছে অনুষ্ঠান, সেইখানেই যাচ্ছি আমি।
গরম বাবা রে, মারলে কেন বাঁ হাতে করে?
এই দিকে দেখো ডান্স করছে হচ্ছে পুচকি। তো ও জানতো না যে আমরা ভিডিও করছি, আর এটা হচ্ছে পিসমুনির নাতনি। তো যখন দেখে ফেলেছে যে আমরা ভিডিও করছি, কেমন পালিয়ে গেল দেখো। তো যাই হোক, এটা হচ্ছে একদম সন্ধ্যাবেলার ভিডিও, তো তার মাঝে আর কোনো ভিডিও করিনি। গরমে অবস্থা হচ্ছে নাজেহাল, ভিডিও নিতেও ইচ্ছা করছে না, দিতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, একদম সন্ধ্যাবেলায় দেখো একটু বেড়াতে বেরিয়েছি, মানে আমি, দিদি ভাই আর ভাই আর আমার বর মিলে আর কি, আমরা চারজন মিলেই বেরিয়েছি। আর এটা হচ্ছে পানাগড়, তো পানাগড়ই হচ্ছে পিসমুনির বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ দিদি ভাই যাচ্ছে। তো আমরা চারজন মিলে বেরিয়েছি। আর এখন রাস্তাতে কিন্তু এত গরম, আর দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় কিন্তু হাওয়া দেওয়ার কোনো চান্সই নেই। আর পানাগড়ে গরমটা কিন্তু এমনিই বেশি হয়, আমরা সবাই জানি প্রায় মোটামুটি। তো যাই হোক, দেখো যাচ্ছি হচ্ছে এক জায়গায় ঘুরতে, তো সেখানে যাব হচ্ছে ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে আসার পরে কিন্তু সেই ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে নেওয়া হলো না, ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এখন আটকে গেছি হচ্ছে রেল গেটে। তো যাচ্ছি এক জায়গায় আইসক্রিম খেতে, আর পড়ে গেলাম রেল গেটে। আর রেল গেটে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, বাপরে। আর আমার মুখের অবস্থা দেখো হয়ে গেল নাজেহাল। তো ফাইনালি দেখো রেল গেট উঠে গেল, এবার আমরা বেরিয়ে পড়েছি। তো না আইসক্রিম খাবো না, প্রথমে খেতে যাচ্ছি হচ্ছে মোমো। তো এই যে কপাল খারাপ হলে যা হয় আর কি, দেখো মোমোর দোকানে তো চলে এসেছি আর খাবো বলে দাঁড়িয়েও আছি। কিন্তু দুর্ভাগ্যবশত হলো কি, মোমোর দোকানে এত ভিড়, এত ভিড় ছিল যে ফাইনালি আর মোমোটা আমাদের খাওয়াই হলো না, কারণ এত ভিড়, তার মধ্যে গরমে কে দাঁড়িয়ে থাকবে বলো তো। তারপর আবার চলে যাব এখন আইসক্রিম খেতে। তো ওই যে বললাম কপাল খারাপ হলে সব দিক থেকেই খারাপ হয়। দেখো আইসক্রিম খেতে যাচ্ছি, তার মাঝেও আবার চলে এসেছে রেলগেট। আর একটা নয়, পরপর দু থেকে ট্রেন, তিনটে ট্রেন চলেই আসছে। ভাবা যায়, একই গরম, তার মধ্যে রেলগেটে এইভাবে দাঁড়িয়ে থাকা যে কী একটা বিশ্রীকর ব্যাপার।
মানে তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই এরকম হয়েছে, তাই না বলো তো? তো যাই হোক, কী আর করা যাবে, ট্রেনগুলো এখন চলে যাক, তার জন্য ওয়েট করে আছি। তোমাদেরকে আমি একটা কোয়েশ্চেন করছি, তোমরা বলতে পারবে বলো তো যে রেলগেটে আমি তোমাদেরকে মোট কটা ট্রেন দেখালাম? জানলে অবশ্যই কমেন্ট করো, দেখি তো তোমরা বলতে পারো কি না। ফাইনালি এদিকে আমাদের রেলগেট উঠেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি আইসক্রিম খেতে যাব হচ্ছে গ্যালাক্সি। তো ওখানে আইসক্রিম খাবো। আর মনে হচ্ছে একটা বড় যুদ্ধ থেকে বেরিয়ে এলাম, বাপরে এতক্ষণ যা হচ্ছিল, কতক্ষণ যে দাঁড়িয়ে থাকলাম তার নেই ঠিক। তোমাদেরকে কিন্তু আমি একটা কোয়েশ্চেন করেছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, দেখি তোমরা কে কে বলতে পারো আমি মোট কটা ট্রেন দেখালাম। বলো দেখি কে কে পারবে, অবশ্যই কমেন্ট করো তো। তো তারপর দেখো এখানে চলে এসেছি এখন গ্যালাক্সিতে আইসক্রিম খেতে। তো এখন আইসক্রিম নেওয়াও হয়ে গেল। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমি আর দিদি ভাই জানো তো যখনই দুজন দুজনের দিকে তাকাচ্ছি কেমন যেন হেসে ফেলছি জানো তো। চলো সেরকম একটা ভিডিও ক্লিপ আমি তোমাদের জন্য নিয়েছি, আর এই দেখো তার রিয়াকশান। দেখলে কেমন রিয়াকশান ছিল আমাদের, জানি না কেন দুজন দুজনের দিকে তাকাচ্ছি আর কেমন জানি হাসি পেয়ে যাচ্ছে। হতে পারে যদিও আমি ক্যামেরাটা অন করেছিলাম তার জন্য হয়তো হতে পারে। তো যাই হোক, দেখো এদিকে আমাদের আইসক্রিম নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এবার আমরা যাব হচ্ছে বাড়ি। তো দেখো বাড়ি যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করবো আজকে এখানেই থাকবো, কালকে আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো।